আসসালামু আলাইকুম। সরকারি চাকরিজীবীদের জন্য এবং এমপিভুক্ত শিক্ষকদের জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে মহার্ঘ ভাতা দিবেন তা নিয়ে যত প্রশ্ন, তো এই প্রশ্নের উত্তরে আমরা এটা বলতে পারি যে সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা জানুয়ারি হতে কার্যকর হলে ফেব্রুয়ারি মাসে বেতনের সাথে পাওয়া যাবে কিনা, আবার জানুয়ারি হতে কার্যকর হবে কিনা বা ৪,০০০ টাকায় পাওয়া যাবে কিনা, এমন অনেক প্রশ্ন অনেকেই করেছেন। গত ৯ জানুয়ারি ২০২৫ তারিখে জ্যেষ্ঠ সচিব মহোদয় প্রেস ব্রিফিংয়ের পর আর কোনো তথ্য কর্তৃপক্ষ জানায়নি, তবে ইতিমধ্যে দুটি মিটিং সংগঠিত হয়েছে। ব্যাপারটি আপনারা সকলেই অবগত আছেন। এছাড়াও এমপিভুক্ত শিক্ষকরাও এই মহার্ঘ ভাতা পাবেন। তো মহার্ঘ ভাতা নিয়ে যত প্রশ্ন, এর মধ্যে একটা প্রশ্ন হচ্ছে যে মহার্ঘ ভাতার গেজেট কবে হবে? হ্যাঁ, তো এটা আমরা জানি যে গত ১১ ডিসেম্বর ২০২৪ তারিখে মহার্ঘ ভাতা নিয়ে একটি কমিটি গঠন করা হয় এবং সেই মহার্ঘ ভাতা কমিটি অলরেডি দুইটা মিটিং হয়ে গেছে। তো ওই মিটিংয়ে আমরা এতটুকু জেনেছি যে ৪,০০০ টাকা সর্বনিম্ন এবং সর্বোচ্চ ৭,৮০০ টাকা মহার্ঘ ভাতা ঘোষণা আসতে পারে। হ্যাঁ, আর এটা গেজেট কবে হবে এটাও বলা যাচ্ছে না যে জানুয়ারি ফেব্রুয়ারিতে হবে কি না তা বলা যাচ্ছে না। এরপরে হচ্ছে আলোচনার মুখে কি মহার্ঘ ভাতা বিলম্বিত হচ্ছে? তো এটা মোটামুটি বোঝা যাচ্ছে যে আমাদের এই মহার্ঘ ভাতাটা বিলম্বিত হতে পারে। হ্যাঁ, মহার্ঘ ভাতা বিলম্বিত হতে পারে। অর্থনীতিবিদ এবং সাংবাদিকরা যে উল্টাপাল্টা বক্তব্য দিচ্ছে তার প্রেক্ষিতে তাদের বেতন ভাতা আমাদের সমান হওয়া উচিত এমন দাবি করেছেন। হ্যাঁ, এটা আসলে বিভিন্ন ধরনের মন্তব্য এক একজনে করেছে, কি হবে, সমান হবে না বেশি হবে। তবে সবচেয়ে বড় বিষয় যেটা, যে আমাদের বর্তমান যে মহার্ঘ ভাতা দেওয়ার কথা আছে সেটা বিলম্বিত হতে পারে। এরপর একটা প্রশ্ন ছিল যে মহার্ঘ ভাতা কি পেনশনারদেরও দেওয়া বাড়বে? হ্যাঁ, এটা বর্তমান যে আমাদের সচিব মহোদয় উনি এটা বলে দিয়েছেন যে পেনশনার যারা আছে তারাও মহার্ঘ ভাতা পাবেন। এবার তিনি তিনটা কথা বলেছেন। এবারে মহার্ঘ ভাতা অবসরপ্রাপ্ত পেনশনভোগীরাও পাবেন। হ্যাঁ, এই যেখানে সুন্দর করে উল্লেখ করে দিয়েছেন। এবং ২ নাম্বার, মহার্ঘ ভাতা রিজনেবল হারে পাবেন। ৩ নম্বর বলছিলেন যে মহার্ঘ ভাতা পরবর্তী ইনক্রিমেন্টের সময় বেসিকের সাথে যুক্ত হবে। এই তিনটা কথা তিনি বলেছেন। অর্থাৎ পেনশনভোগী যারা আছে তারা পাবে এবং রিজনেবল হারে মহার্ঘ ভাতা বাড়বে এবং কি এটা বেসিকের সাথে যুক্ত হবে। এরপরে বিশেষ সুবিধা কি বৈষম্য ছিল? অর্থাৎ আমাদের যে ৫% প্রণোদনা দেওয়া ছিল সেই প্রণোদনার মধ্যে অবশ্যই বৈষম্য ছিল। হ্যাঁ, কারণ এরকম ছিল যে সর্বোচ্চ ৩,৯০০ টাকা পর্যন্ত মহার্ঘ ভাতা পেয়েছে, সরি ৩,৯০০ টাকা পর্যন্ত তাদের প্রণোদনা দেওয়া হয়। এবং কি সর্বনিম্ন তখন ছিল যে ১,০০০ টাকা তাকে প্রণোদনা দেওয়া হবে। হ্যাঁ, তো বর্তমানে যেটা করা হচ্ছে যে ওই প্রণোদনা বাদ দিয়ে, হ্যাঁ, প্রণোদনা বাদ দিয়ে যে আমাদের ২০% অথবা ২৫% যে মহার্ঘ ভাতা দেওয়া হবে সেটার সাথে একটা তুলনা করে দেখেছেন যে সবচেয়ে বেশি যে মহার্ঘ ভাতা পাবেন, সর্বোচ্চ মহার্ঘ ভাতা আমরা জানি যে ৭,৮০০ টাকা পাবে। তো প্রথম গ্রেডে যিনি ছিলেন তো তিনি ৩,৯০০ টাকা পেতেন, তো এটা বাদ যাবে, হ্যাঁ, প্রণোদনা বাদ যাবে। তো সেই হিসাবে ৭,৮০০ টাকা থেকে ৩,৯০০ টাকা বাদ দিলে সে অতিরিক্ত আরও ৩,৯০০ টাকা মহার্ঘ ভাতা পাবেন। তো অনুরূপভাবে যারা একদম সর্বনিম্ন পর্যায়ে ছিল তাদেরকে ১,০০০ টাকা প্রণোদনা দেওয়া হইতো। তো এই প্রণোদনা যদি হিসাব করা হয় যে বর্তমানে যারা সর্বনিম্ন বেতন পাবে, মহার্ঘ ভাতা পাবেন, তাকে সর্বনিম্ন মহার্ঘ ভাতা দেওয়া হবে ৪,০০০ টাকা এবং কি প্রণোদনা বাদ দেওয়া হবে ১,০০০ টাকা। তো সেই হিসাবে সে সর্বনিম্ন ৩,০০০ টাকা মহার্ঘ ভাতা পাবেন। আবার যারা প্রথম গ্রেডে ছিল যে তারা সর্বনিম্ন ৩,৯০০ টাকা মহার্ঘ ভাতা পাবেন। তো বর্তমান বাজার দর অনুপাতে হ্যাঁ, এটা একটা সামঞ্জস্যতা রয়ে গেছে। হ্যাঁ, অর্থাৎ প্রথম গ্রেডের কর্মকর্তা বৃদ্ধি পায়, কর্মকর্তার মহার্ঘ ভাতা হয় ৩,৯০০ টাকা, আর ২০তম গ্রেডের কর্মচারীর বৃদ্ধি পায় ৩,০০০ টাকা। হ্যাঁ, বর্তমান বাজার দর অনুপাতে এই বৈষম্যটা মেনে নেওয়া যায়। এরপরে তাহলে কি তাহলে বিশেষ সুবিধা বা ৫% প্রণোদনাকে কি কেটে নিবে? হ্যাঁ, অবশ্যই, যে আমাদের পূর্ববর্তী সময়ে যে আমরা ৫% যে প্রণোদনা পেয়েছি সেই প্রণোদনা বর্তমান যদি বর্তমান সরকার আমাদের মহার্ঘ ভাতা দেয় তাহলে এই প্রণোদনা বাদ দিয়ে দিবেন। এরপরে ৪,০০০ টাকা থেকে ৭,৮০০ টাকা পর্যন্ত কে কে পাবেন? হ্যাঁ, তো এটা বলা যায় যে অর্থাৎ যার বেতন স্কেল ৩৯,০০০ টাকা, তো সে সর্বোচ্চ ৭,৮০০ টাকা পাবেন। এখন ৩৯,০০০ টাকার উপরে যারা আছেন, ৩৯,০০০ টাকার উপরে যারা আছেন তাদের বেতন স্কেল যদিও বেশি হয় তারপরেও সে সর্বোচ্চ ৭,৮০০ টাকাই পাবেন। এবং কি দশম গ্রেড অর্থাৎ ১৬,০০০ টাকা যাদের বেসিক স্কেল বেসিক আছে, যে তাদের নিচে যারা আছে তাদের বেতন স্কেল অনুপাতে যে মহার্ঘ ভাতা দেওয়া হবে সেই মহার্ঘ ভাতা সর্বনিম্ন তাদেরকে ৪,০০০ টাকা দেওয়া হবে। হ্যাঁ, এর দ্বারা বোঝা গেল যে ৩৯,০০০ টাকা যে বেতন স্কেল আছে সেই বেতন স্কেলের উপরে যারা আছে তারা সর্বোচ্চ ৭,৮০০ টাকা পাবে এবং ১৬,০০০ টাকার বেতন স্কেলের নিচে যারা আছে তারা সর্বনিম্ন ৪,০০০ টাকা পেয়ে যাবেন।
আর এই মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট তো আমরা জানলাম 2025 সালে আসার কথা, এবং কি ধারণা করা যাচ্ছে যে চলতি অর্থ বছরেই কার্যকর হতে পারে এবং মহার্ঘ ভাতা পরবর্তী ইনক্রিমেন্টের সাথেও আশা রাখা যায় যুক্ত হবে। তো আমরা সকলেই দোয়া করতে থাকি যেন আমাদের এই মহার্ঘ ভাতা আমরা পেয়ে যেতে পারি। হ্যাঁ, সকলকে ধন্যবাদ পেজে থাকার জন্য। আসসালামু আলাইকুম।